মেহেরপুরের সদর উপজেলার বুড়িপোতা ইউনিয়ন বিএনপির আট ও নয় নং ওয়ার্ড বিএনপির সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। ওমর ফারুককে সভাপতি ও মঞ্জুকে সাধারণ সম্পাদক করে আট নং ওয়ার্ড কমিটি এবং ফারুককে সভাপতি বাদল মিয়াকে সাধারণ সম্পাদক করে নয় নম্বর ওয়ার্ড কমিটি গঠন করা হয়। শুক্রবার বিকালে বুড়িপোতা ইউনিয়নের বাড়ি বাঁকা সীমান্ত মাধ্যমিক বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে এ সম্মেলন অনুষ্ঠিত হয়। মেহেরপুর জেলা বিএনপির সদস্য এম এ কে খায়রুল বাশারের সভাপতিত্বে সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেরপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর খান ছাতু। পরে ওমর ফারুককে সভাপতি ও মঞ্জুকে সাধারণ সম্পাদক করে আট নং ওয়ার্ড কমিটি এবং ফারুককে সভাপতি বাদল মিয়াকে সাধারণ সম্পাদক করে নয় নম্বর ওয়ার্ড কমিটি গঠন করা হয়। সম্মেলনে অন্যদের মধ্যে মেহেরপুর জেলা বিএনপির সদস্য ওমর ফারুক লিটন, সাবেক সহসাংগঠনিক সম্পাদক কাজী মিজান মেনন প্রমুখ উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.